বাবাই।
এই যে দাদা, এখানে পার্সেলটা থাকলো। হ্যাঁ, এটা কার? মা বলো, খাবে না বাড়ি নিয়ে যাবে? বাড়ি নিয়ে যাবে? তিনটেই হবে তো? হ্যাঁ, চারটে, ছটা দিয়ে দিই, 50 টাকা দিন।
কৃষ্ণ পিপাসা সমর ভাই, আমি মালয়েশিয়া থেকে দেখছি।
আপনাকে মা বলেছি তাই।
হ্যাঁ কৃষ্ণ, thanks for watching.
3 4 5 4 5 6, ছটা 50 টাকা দেবেন, কাউকে বলবেন না।
মালয়েশিয়া থেকে দেখার জন্য ধন্যবাদ। আর দেখতে থাক।
মা কালকেও আসবো, কালকে যাবো বলবি অনেক দূরে যাবো।
ঠিক 9:30টার পর আয়, এখন না।
বৃষ্টি এখন হবে না, বৃষ্টি এখন হবে না, হলেও কোনো ব্যাপার না। 81 স্কোয়ার ফুট জায়গা আছে ভেতরে, 800 স্কোয়ার ফুট জায়গা নেওয়া আছে।
হ্যাঁ, রাজুদার গোডাউন পুরো ফাঁকা।
মা 50 টাকা দাও। ভালো আছো তো? এই মাকে পেঁয়াজ দাও, দুটো পেঁয়াজ দেওয়া, মাকে দুটো পেঁয়াজ দেওয়া। দুটো দিয়েছো?
হ্যাঁ, দুটো দিয়েছি, দুটো দিয়েছি।
বলো, তিনটে করে দু জায়গা খাবেন? বলুন না।
এই, ফাঁকা করা, ফাঁকা করা।
ছটা নিয়ে যা তরকারি করেছি না মা,
রাজুদা বলছে তরকারি ভালো লেগেছে, আবার বেশি করে নিচ্ছে।
তরকারি আমার এ কোয়ালিটির। প্রথম এটা আলুটাকে কিন্তু আমি ভেজে নিই, অনেকেই পারবেন, অনেকে হেরে যাবে।
বাহ, হ্যাঁ হ্যাঁ।
আলু ভাজতে গেলে অনেকে হেরে কি যাবে, হেরে যাবে। আমার এই টোটাল আলুটাকে ভাজা হয় আলাদা আলাদা কড়াইতে, 3 মনের কড়াই আছে বাড়িতে, আলুটাকে আলাদা ফ্রাই করা হয়।
রাজুদা একদিন কি করে তরকারিটা বানাও একদিন দেখাও দর্শকদের, সিক্রেট।
ওটা সম্ভব না, যেভাবে তৈরি হয় সেভাবে সম্ভব না ভিডিও।
মানে সম্ভব হয় না কাজের সময়।
আমি নিজের পেজে ছাড়লে তো আটাই আমি মিলিয়ন ভিউজ কামাতে পারি, কিন্তু আমি ছাড়বো না, কারণ ওই সময় একটা লোক কর্ম করে, তার ভিডিও করাটা ঠিক হয় না।
তোমার পেজের কথাই বলছি।
তা এটা মায়ের, মায়ের
KM Rafiqul Islam Sunny Bangladesh থেকে দেখছি দাদা, thanks Rafiqul Bangladesh থেকে দেখার জন্য।
6 5 11টা 100 টাকা দাও মা, তোমার জন্য, তোমাকে মা বলেছি বলে।
অবশ্যই পেজের সাথে যুক্ত থাকো, লাইভটা শেয়ার করে দাও।
কি বাবা বল? এই এই দাদা, একটু চেপে যাও, ঝাড়ুটা দিয়ে দিই, দাও না, তোমার মতন করে একটু দিয়ে দাও না।
20 টাকা খুচরো দেবে।
দেখি কর্পোরেশন, এই দাঁড়াই কর্পোরেশন থেকে আসছে, ভালো করে ঝাড় দিয়ে দেবে, সরিয়ে দেবে। পেঁয়াজ দুটো তোল না, আর বুদ্ধি হবে কবে? সর, তুই সরে যা, সরে যা, দাদা করে দেবে। দাদাকে ওটা ফেলে দি, ওটা ফেলে দি। আরে কি ও কেরা, এই এ কার, এই না না, ওর মনে হয়, এই মুজিবর, কি ও কি জল?
যাও না বাড়া, ফেলো তো।
গঙ্গা জল
এই মুহূর্তে যারা দেখছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।
আরে এটা এটা ওর মধ্যে কি
আর রয়েছে এখন শিয়ালদাতে, আর রাজুদার কেনাবেচা কিন্তু এভাবে চলছে। আর তার সাথে কিন্তু
ওইসব নিয়ে তুই আমার দোকানের সামনে
আলমগীর হোসেন, নোংরা খাবারের আতঙ্ক পশ্চিমবঙ্গ।
কি করবো?
না, এটা ঠিক নয়, কারণ রাস্তার খাবারগুলো এরকমই হয়। এখানে প্রচুর মানুষ কিন্তু রাস্তার খাবার খেয়ে থাকে।
20 টাকা পরে দিয়ে যাবা, পরে দেবা।